হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনে বিজেপির প্রতিনিধি দল ইতিমধ্যে গিয়েছেন সেখানে, এবং গুরুত্ব রাখবে জাতীয় নির্বাচন কমিশনে প্রতিনিধি দল সেখানে পৌঁছে কোন কোন বিষয়গুলোকে মূলত উল্লেখ করবেন, কারণ বাংলায় এসআইআর করার ক্ষেত্রে বহু অভিযোগ সামনে আসছে, পাল্টা বিভিন্ন পরিস্থিতি তৈরি হচ্ছে। এখন জাতীয় নির্বাচন কমিশনের কাছে নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি কি মূলত বলবার চেষ্টা করবেন বিজেপি? যারা গিয়েছেন প্রতিনিধি দলে যারা রয়েছেন তা অবশ্যই দেখবার। ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে। ইন্দ্রাণী, কি দেখা যাচ্ছে এই ডেলিগেশন টিম কারা রয়েছেন, টোটাল কি খবর পাচ্ছ?
দেখো, ইতিমধ্যে কিন্তু বৈঠক শুরু হয়ে গিয়েছে। বিজেপির প্রতিনিধি দলের পক্ষ থেকে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য এবং বিজেপির যে কো অবজারভার আছে পশ্চিমবঙ্গের এবং IT সেলের হেড অমিত মালভিয়া আছেন। এছাড়াও দুজন সাংসদ খগেন মুর্মু এবং জগন্নাথ সরকার আজকে এসেছেন এখানে জাতীয় নির্বাচন কমিশনে বৈঠক করার জন্য। এবং এই বৈঠকে যেটা হবে, যেটা তারা বলছেন, একাধিক নথিপত্র তারা নিয়ে এসেছেন যাতে এসআইআর এর মাধ্যমে যে তালিকা প্রকাশ করা হচ্ছে তা যাতে স্বচ্ছ হয়, সেখানে যাতে কোনো গরমিল না থাকে, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করবেন বলেই আমরা জানতে পারছি। এছাড়াও প্রচুর নথিপত্র নিয়ে এসেছেন। মণিময়, তোমাকে মনে করিয়ে দেবো, এর আগের দিন বিজেপি যখন এসেছিল তখন তারা বলেছিল এমন বহু লোককে দিয়ে এসআইআর এর কাজ করানো হচ্ছে যারা কিন্তু বিএলও হিসাবে নিযুক্ত হওয়ার যোগ্যতা রাখেন না।
হ্যাঁ,
আজকে তারা কি সংক্রান্ত বিষয় নিয়ে এসেছেন সেই সম্বন্ধে সূত্রের মাধ্যমে আমরা যেটা জানতে পারছি যে এই যে যারা এসআইআর এ কাজ করছেন তাদের স্বচ্ছতা এবং একই সাথে এসআইআর প্রক্রিয়া যাতে স্বচ্ছভাবে সম্পন্ন হয়, কোথাও যাতে সেখানে কোনো ম্যানিপুলেশন করতে না পারে শাসক দল টিএমসি, এই সমস্ত বিষয়গুলো তারা তুলে ধরবেন নির্বাচন কমিশনের কাছে এবং একাধিক এই সংক্রান্ত নথিপত্র তারা নিয়ে এসেছেন।
এবং একই সঙ্গে দাঁড়িয়ে মানে রাজ্যে এক্ষেত্রে এসআইআর এর ক্ষেত্রে বহু অভিযোগ, পাল্টা অভিযোগ সেক্ষেত্রে আসছে। যেমন একখানা বড় বিষয় তা হচ্ছে এই বিএলওদের ধর্ণা, এবং সেখানে দাঁড়িয়ে মানে সিইও দপ্তরের নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে গিয়েছিল। ফলত এই জায়গাটাও কি হাইলাইট করা হবে আজকে?
অবশ্যই দেখো, এসআইআর সংক্রান্ত যে বিতর্ক চলছে রাজ্য জুড়ে সেই বিতর্কের বিষয়টাও কিন্তু তুলে ধরা হবে এবং যেভাবে নির্বাচন কমিশনকে খোলাখুলি চ্যালেঞ্জ করছে রাজ্যের শাসক দল, সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরা হবে। কারণ হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান এবং এই ক্ষেত্রে নির্বাচন কমিশনের উপর দায়িত্ব আছে সারা দেশে নির্বাচন করার। সেখানে কতটা কোনো রাজ্য সরকার বা কোনো সাংসদ কতটা চ্যালেঞ্জ করতে পারেন, এই দাবিগুলো অর্থাৎ এই অভিযোগগুলো নিয়ে তারা কিন্তু আজকে নির্বাচন কমিশনে এসেছেন এবং একই সাথে শাসক দলের বিভিন্ন নেতাদের বক্তব্য কিন্তু তারা নির্বাচন কমিশনে তুলে দেবেন বলে আমরা জানতে পারছি, তার রেকর্ডিংস বা তার ভিডিও ক্লিপিং।
ধন্যবাদ ইন্দ্রাণী। আপাতত নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন টেলিফোন লাইনে।